আপনার মসজিদের ইমামের খাতা উনি নিয়ন্ত্রণ করবে, এটা কি কালিহাতীর মানুষ চায়? জোরে বলেন, যদি ইমান থাকে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, যে শালার বেটা বইলা নবীকে বলে, সেই ব্যক্তিকে আপনারা সিল মাইরা ভোট দিবেন, আপনাদের এমপি কইরা ওই সংসদে পাঠাইবেন। এই রকম ব্যক্তিকে কি আপনাদের নেতা মানবেন? আপনাদের মুয়াজ্জিনের বেতন উনি সই করবে, আপনাদের ইমামের চাকরি তার উপরে নির্ভর করবে। এই কি ইমান? এই কি আমল? বিসমিল্লাহ ছাড়া অজু হয় না, অজু ছাড়া নামাজ হয় না। আর এই রকম নেতার পিছনে দাঁড়াইলে কোনো ইবাদত ইবাদত হবে না। এইটা আমি আপনাদের সবাইকে বলে গেলাম। আমার কষ্ট যে কালিহাতীতে একদিকে বলে শাহজাহান সিরাজ সাহেব কালিহাতীতে কোনো কাজ কইরা যান নাই, আর আরেকদিকে বলে উনাকে নিয়া মিছিল হয় মসজিদে। হায়, বিচিত্র সেলুকাস, বড় বিচিত্র এই দেশ। আমি সবাইকে অনুরোধ করব, আপনার ভোটাধিকার ওই সন্ত্রাসীকে দিবেন না, যার গাড়ি ভর্তি অস্ত্র নিয়ে কয়েকদিন আগে ধরা পড়ে এসিল্যান্ডের কাছ থেকে, ম্যাজিস্ট্রেটের কাছ থেকে যারা ফাইন খেয়েছে। ওই ব্যক্তিকে দিবেন না যিনি এখনও গরিবের জমির টাকা পরিশোধ করেন নাই। ওই ব্যক্তিকে দিবেন না যিনি আত্মীয়র কাছে জমি বিক্রি করে দিয়েছেন। আপনাদের আমি একটা কথা বলবো, 7 তারিখের নির্বাচনে বিভ্রান্ত হবেন না। অনেকে বলে এই নির্বাচনে যাইও না, এই নির্বাচনে ভোট দিও না, এই নির্বাচন থেকে বিরত থাকো। আমি বিনীত প্রশ্ন করব, যারা এই কথা বলেন, শাহজাহান সিরাজকে ভুলে গেছেন? তিনি কি আপনাদের জন্য কিছুই করেন নাই? আমার বাপ সারা জীবন কালিহাতীতে রাস্তাঘাট, বিট, পুল, কালভার্ট শুধু করেন নাই, মেয়ের বিয়ে দিয়েছেন, টিনের চাল দিয়েছেন, মানুষকে বিদেশে পাঠিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছেন, বিদেশে দিয়েছেন, হসপিটালে ভর্তি করেছেন, বাড়িতে তাদের জন্য সারা জীবন ভাত রান্না করে তাদের হাতে বাসের ভাড়া দিয়ে কালিহাতী পাঠিয়েছেন। আজকে কি আপনারা সবাই ভুলে গেলেন তার এতিম মেয়ে? আমি আজকে আপনাদের কাছে আসছি ভোট চাইতে, সমর্থন চাইতে। যদি ট্রাক আর নৌকাকে নির্বাচিত করেন, মনে রাখবেন, যেই লাউ সেই কদু, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, কিছুই পাবেন না। তারা এর আগে মন্ত্রী ছিল, এমপি ছিল, উপজেলা চেয়ারম্যান ছিল। আমরা নারীরা ভাত যখন রান্না করি, একটা ভাত টিপলেই আমরা বুঝে যাই ভাত সিদ্ধ হয়েছে নাকি।
কাজেই যারা 50 বছর থেকে নির্বাচন করছেন, তাদের কালিহাতীকে নতুন কোনো কিছু দেয়ার নাই। এখন মাগরিবের আজানের বিরতি, আমি বিরতির পরে আপনি ঘুমাইতে চান, নিরাপত্তা চান, কাজ চান, চাকরি চান, শান্তি চান, কালিহাতীতে যে শান্তিপূর্ণ এলাকা ছিল সেইটা ফেরত চান, তাহলে এক মার্কা, এক উপায়, ঈগল, ঈগল, ঈগল। নৌকাটা। কাজেই বিভ্রান্ত হবেন না, ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে যাবেন, লাইনে দাঁড়াবেন। আমাদের কেন্দ্র কমিটি আছে, আমাদের পোলিং এজেন্ট আছে, আমাদের ভ্রাম্যমাণ ভলান্টিয়ার টিম আছে। আজকে আমাদের পোলিং এজেন্টদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের ট্রাক ভাড়া করতে দেওয়া হয় নাই, আমাদের লোকদের আসতে বাধা দেওয়া হয়েছে। রাতের অন্ধকারে তাদের হুমকি দিয়ে বলা হচ্ছে, ট্রাক থেকে নাইমা ইগলে গেলি কেন? আমার প্রশ্ন, আপনারা কালিহাতীতে ভোট করতে আসছেন নাকি সন্ত্রাস করতে আসছেন? আমার শুধু একটা কথা, আমার এজেন্টদের, আমার কর্মীদের, আমার সমর্থকদের, আমার ভোটারদের কেউ যদি হুমকি দেন, ভয় দেখান, আটকায় রাখতে চান, তাদেরকে বাসায় বন্দি করে নিজেরা ভোটে সিল মারার কল্পনা করেন, তাদেরকে সাইজ করার জন্য শাহজাহান সিরাজের বেটি শুক্লা সিরাজি যথেষ্ট। কালিহাতীর 318টা গ্রামের, কালিহাতীর 318টা গ্রামের 101, থামো, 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 100, থামো তোমরা, 114টা কেন্দ্র আমরা পাহারা দিব। ওই ট্রাকের সন্ত্রাসী আমাদের ভোট দেখাইলে বলি, আসো, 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 আমরাও রেডি আছি তোমাদের সন্ত্রাসের জন্য। দাঁত ভাঙ্গা তাদের জবাব দেওয়া হবে, সিল মারার স্বপ্ন চিরতরে মিটায়া দেওয়া হবে। যে চিন্তা করবে সিল দিয়া ট্রাক উঠাবে, সেইটা আর হবে না। এই বাতিল ট্রাকে সিল মারার চিন্তা করবেন না। আরেকটা কথা বলি, শুধুমাত্র সিল দিয়াই তারা এখন ক্ষান্ত না, তারা এখন নতুন পদ্ধতিতে গেছে। একদিকে তারা এজেন্টদের ভয় দেখাইতেছে, আরেকদিকে সবচেয়ে বড় জঘন্য কাজ এই ট্রাকওয়ালারা করতেছে, ভোট কিনতেছে, ভোট কিনতেছে। গরিব লোকরে 200 টাকা দিয়া কোরআন শরীফ ছোঁয়ায়া ভোট কিনতেছে। ধিক্কার দেই আমি, ধিক্কার দেই আমি এই ধরনের ব্যবসাকে। আপনার ভোট আপনার ইজ্জত। আপনি কি 200 টাকায়, 300 টাকায়, 500 টাকায় বিক্রি হইয়া ওই ট্রাকে ভোট দিবেন?
নারীর ইজ্জত, মানুষের ইজ্জত, পুরুষের ইজ্জত, যে আপনাদেরকে রাতের অন্ধকারে 300 টাকায় কিনতে চায়, জুতা দিয়া তাদের মুখে মাইরা দিবেন। কালিহাতীর নারীর ইজ্জত কি বিক্রির জন্য? একটা মা বোন বিক্রি হবেন না। ঘরে ঘরে তারা রাত্রেবেলা যাইতেছে, দিন মজুর বাইর করতেছে, অভাবী নারী বাইর করতেছে, কোরআন শরীফ ছোঁয়ায়া তারা ভোট কিনতেছে। ধিক্কার দেই আমি এই ভোটের ব্যবসাকে, ধিক্কার দেই তাদের সন্ত্রাসকে। যেই ট্রাক বাহিনী ভোট কিনতেছে আর হুমকি দিতেছে, তাদেরকে প্রত্যাখ্যান করেন, ঈগল মার্কায় ভোট দেন, ঈগল মার্কাকে বিজয়ী করেন। 7 তারিখে আপনার আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্র, আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিব, প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের ভলান্টিয়ার টিম আছে, কেন্দ্র কমিটি আছে, আমি ভ্রাম্যমাণ থাকবো, আমার সাংবাদিক বন্ধুরা থাকবেন, পুলিশ, বিজিবি, র‍্যাব তো থাকবেই, কিন্তু আমরা আমাদের মহিলারা নাকের ফুল, সোনার গয়না যেমনে রক্ষা করি, পুরুষ যেভাবে তার স্ত্রীর ইজ্জত রক্ষা করে, এই ট্রাক বাহিনীর কাছ থেকে আমরা আমাদের ইজ্জত, ভোট ঠিক তেমনি করে আমরা বাঁচায় রাখবো। ট্রাকের কাছে আমরা বিক্রি হব না। আমার ইজ্জত, আমার ভোট, আমার সম্মান টাকা দিয়া কিনা যাবে না। ট্রাক, তোমার বাতিল ট্রাক প্রত্যাখ্যান করছে কালিহাতী। আরেকটা কথা বলে যাই, আমার বাবা বলছিলেন, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই। আমি সেই বাপের বেটি, আমি শাজাহান সিরাজের মেয়ে। আমার সাথে টাল্টি বাল্টি, ব্লক করা আর সিল মারার চেষ্টা যে করবে, তাকে দেখা নেওয়ার দায়িত্ব, তাদের দাঁত ভাঙা জবাব এখানে এবং ঢাকায় কিভাবে করতে হয়, সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন করে আমি দেখায় দিব ইনশাল্লাহ। এখানে ফেয়ার ভোট দিতে হবে। আর প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে আমি বলতে চাই, প্রশাসনকে আমি বলতে চাই, টাঙ্গাইলের প্রশাসন, টাঙ্গাইলের প্রশাসন আর কালিহাতীর প্রশাসন, সবাইকে আমি বলবো, নির্বাচন কমিশনকে বলবো, আমাদের সুন্দর ভোটের পরিবেশ দেন। আর যদি ভোটের দিন কোনো ধরনের কারচুপির আভাস আমরা দেখি, তার পরিণতি কালিহাতীতে ভালো হবে না। এবং আমরা কালিহাতীর জনগণ জানে যে সুষ্ঠু ভোটে মা বোন আছে ঈগলের পাশে, তরুণ ডিজিটাল ভোটার আছে ঈগলের পাশে, মুরব্বীরা আছে। রক্তারক্তি, সংঘর্ষ, সন্ত্রাস।
ট্রাক মার্কার প্রার্থীর গাড়ি থেকে কি পাওয়া গেছে? কিরিচ, চাপাতি, লাঠি, বাঁশ, হকি স্টিক। তাহলে কালিহাতীতে যদি ট্রাক মার্কা আবার নির্বাচিত হয়, কালিহাতী কি সন্ত্রাসমুক্ত হবে? হবে না, কখনো না। সন্ত্রাসের রাজত্ব হবে এই কালিহাতী। যারা নির্বাচনের সময় মারামারি করে কালিহাতীকে যুদ্ধক্ষেত্র করছেন, যারা নির্বাচনের সময় কালিহাতীতে অস্ত্র নিয়ে ঘুরছেন, আজকে আমার লোকদের বাধা দেওয়া হয়েছে, আটাবাড়িতে হুমকি দেওয়া হয়েছে, পাইকড়াতে লোক আসতে দিতে বাধা দেওয়া হয়েছে, আমার এজেন্টদের হত্যার হুমকি দেওয়া হচ্ছে, ট্রাক ভাড়া করতে দেওয়া হয় নাই, হুমকির পরে হুমকি এজেন্ট এবং এখানে আগত অতিথিদের। এই সন্ত্রাসী চক্র কালিহাতীতে যদি নির্বাচিত হয়, ট্রাক মার্কা নিয়ে, নৌকা মার্কা নিয়ে, কালিহাতীতে অব্যাহত সন্ত্রাস আরও ঘনীভূত হবে। মানুষ এই সন্ত্রাস চায় না। এই যে নৌকা এবং ট্রাকের সংঘর্ষ অব্যাহত থাকবে যদি তাদের একজন এসে যায়। কখনো এই কালিহাতী শান্তি পাবে না। শান্তি কিসে পাবে? ট্রাকও না, নৌকাও না, ইগল, ইগল, ইগল। কারণ আমি শান্তিতে বিশ্বাসী, আমি শান্তিতে বিশ্বাসী। কেউ কি বলতে পারবেন, আপনারা কেউ কি বলতে পারবেন আমার বাবা মরহুম শাজাহান সিরাজ অথবা আমি কিংবা আমাদের পরিবার কাউকে নিজ হাতে পিটিয়ে আহত করেছি? বলতে পারবেন? জোরে বলেন। কেউ বলতে পারবেন কাউকে, কোনো সরকারি কর্মকর্তাকে আমার পিতা পানিতে চুবিয়ে অপমান করেছেন? কেউ বলতে পারবেন আমি কিংবা আমার পিতা কোনো ব্যক্তিকে মারধর করে হসপিটালে পাঠিয়েছি? কেউ বলতে পারবেন আমি কিংবা আমার পিতা কখনো মানুষের সম্পদ দখল করে সেখানে মার্কেট বানিয়েছি? বলেন। আমাদের কোনো রেকর্ড আছে যে মানুষের সম্পদ নিয়ে বাউন্ডারি দিয়ে ইন্ডাস্ট্রি করি, কিন্তু জমির মালিককে টাকা বুঝায় দেই না? এই দুর্নীতি কি শাজাহান সিরাজ বা সারোয়াত সিরাজের নামে আছে? জোরে বলেন। আমার সততা, আমার নিষ্ঠা কেউ প্রশ্ন করতে পারবেন না। যারা জমি দখল করে, যারা মানুষ পিটায়, যারা গাড়ির মধ্যে কিরিচ, চাপাতি, হকি স্টিক নিয়ে নির্বাচনে বাইর হয়, যারা নিজেদের দলের মধ্যে টাকা পয়সা নিয়ে মারামারি করে, যারা টিআরের পয়সা পকেটে ভরে, কাবিখার পয়সা মেরে খায়, যারা মানুষের টিন আর গম দিয়ে বড় লোক হয়, তাদেরকে কালিহাতীর মানুষ চায় না, চায় না, চায় না।
কালিহাতীর মানুষ সন্ত্রাস মুক্ত জীবন চায়। কালিহাতীর মানুষ হানাহানি চায় না। ট্রাক আর নৌকা মানেই হানাহানি, মারামারি, রক্তারক্তি, কোপাকুপি। কালিহাতীর মানুষ শান্তি চায়, সৎ নেতৃত্ব চায়, যে জনতার পয়সা দিয়ে পকেট ভরবে না, জনতার টাকা দিয়ে বড়লোক হবে না, তাদের বাড়ি গাড়ি হবে না। আমরা সেই নেতৃত্ব চাই। আজকে কালিহাতী তরুণ নেতৃত্ব চায়, চাপাবাজি শুনতে চায় না। এখানে ট্রাক মার্কা নিয়ে যে নেতৃবৃন্দ দাঁড়িয়েছেন, তারা কেন নির্বাচনে এসেছেন? আপনারা না জানলে আমি বলে দেই, তিনি এসেছেন নিজেকে পুনর্বাসিত করতে। আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছেন, 10 বছরে ফিরতে পারেন নাই। এই নির্বাচনে উনি নেমেছেন আওয়ামী লীগে পুনর্বাসিত হওয়ার জন্য, কিন্তু ওনাকে পুনর্বাসিত করার জন্য আপনি কেন ভোট দিবেন? উনি আবার আওয়ামী লীগের প্রাথমিক সদস্যপদ ফেরত পাবেন, এই জন্য কি আপনার মূল্যবান ভোটটা ওনাকে দিবেন? না, কারণ আপনাদের জানতে হবে উনি আপনাদের জন্য কি করবেন, ওনার পরিকল্পনা কি, ওনার প্রতিশ্রুতি কি। আপনি যে ট্রাক মার্কায় ভোট দিবেন, আপনার দামি ভোটটা শীতের মধ্যে ঘর বাড়ি ছেড়ে লাইনে দাঁড়ায় যে ট্রাকে মারবেন, আপনি কি পাবেন? উনি তো আওয়ামী লীগে ফেরত যাওয়ার সুযোগ পাবেন 10 বছর পরে, আপনাদের ভোট ব্যবহার করে নিজের পরিস্থিতি উন্নত করবেন। আপনার কি হবে? আপনার ছেলের চাকরি হবে? মেয়ের জামাইয়ের